আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক ভালো আছেন। আসেন আলোচনা শুরু করার আগে সবাই একবার শুকরিয়া জানায় মহান আল্লাহ তাআলার কাছে, যিনি আমাদের এত নিয়ামত এবং রিজিক দান করেছে, সুস্থতা দান করেছে, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের মাঝে নিয়ে এসেছি অরিজিনাল সোনালি সুপার হাইব্রিড। এটা কিন্তু খালি হাইব্রিড না, সুপার হাইব্রিড গলাশিলা মুরগির বাচ্চা। অনেক মা বোনরা এই মুরগিকে আপনারা হারগিলা এবং পাহাড়ি মুরগি নামে পরিচিত। এটা সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চা। এই মুরগিটার গ্রোথ অনেক বেশি, যেখানে দেশি মুরগির বাচ্চা আপনার ষাট থেকে সত্তর দিনেও সাতশো থেকে আটশো গ্রাম হয় না, সেখানে এই মুরগি পাঁচচল্লিশ থেকে আপনার পঞ্চাশ দিনে এক কেজি হয়ে যায়। তো ইনশাল্লাহ এই মুরগিটা দেখতে মাশাল্লাহ এত সুন্দর হয় বড় হলে। যাদের বড় মুরগি হবে, যাদের বড় মুরগি হবে, মুরগি হবে তিন থেকে আড়াই কেজি এবং মোরগ হবে চার থেকে সাড়ে তিন কেজি এবং আপনার হলো সাড়ে চার কেজি এরকম মোরগ হবে, যদি সঠিক টাইমে সঠিক খাবারটা আপনারা দিতে পারেন। আমার সামনে যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এই মুরগিটার বয়স মাত্র দশ দিন। দশ দিন মানে এখনো হয়নি, নয় দিন পড়তেছে, কালকে আপনার দশ দিন হবে। তো ইনশাল্লাহ, তো অনলাইন যুগে সবাই অনেক প্রতারিত হচ্ছেন, সঠিক টাইমে সঠিক মুরগিগুলো আপনারা পাচ্ছেন না। এবং আমাদের কাছে ফার্মি মুরগিও পেয়ে যাবেন, এক মাস বয়সী, দেড় মাস বয়সী। তো এখন ফার্মি মুরগি নিয়ে কথা বলবো না, কথা বলবো গলাশিলা হাড়গিলা মুরগি নিয়ে। এই মুরগিটা অনেক ডিম দিয়ে থাকে এবং দেখতে মাশাআল্লাহ এত সুন্দর হয়, এত ওয়েট আসে, এত কালারফুল, দেশি মুরগির মতো এত কালারফুল মুরগি হয়। তো এই মুরগিটার খুবই চাহিদা। তো এই চাহিদা আমাদের কিন্তু এক মাস দুই মাস আগে বুকিং থাকে, আমরা কিন্তু মুরগি দিতে পারি না। তো অবশ্যই আপনারা যারা এই ধরনের অরিজিনাল গলাশিলা মুরগি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। এবং আমাদের কাছে স্বল্প আকারে হয়, আপনার পাঁচশো, সর্বোচ্চ পাঁচশো পিস আমরা দিতে পারবো। এই মুরগিটা আপনার অনেক ভালো কোয়ালিটির। তো দেখতে পারতেছেন প্রত্যেকটা মুরগি সুস্থ সবল। মুরগির চোখ দেখে বোঝা যাবে আপনার মুরগিটা কতটা সুস্থ রয়েছে, মুরগির বডি পাখনা থেকে। তো দেখতে পারতেছেন আমার মুরগি কিন্তু পাখনা থেকে একটা মুরগিরও পাখনা কিন্তু ঝরা না, একদম বডি ওয়েট একদম আল্লাহর রহমতে নয় দিন বয়সে যেটা থাকার কথা সেটাই আছে ইনশাআল্লাহ। প্রত্যেকটা মুরগি খাবার খাচ্ছে, পানি খাচ্ছে, এটা হলো সুস্থ মুরগির লক্ষণ। আর সুস্থ মুরগি এরকমই থাকবে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে এবং তুষ এসলাসলি করবে, তুষ দিয়ে গোসল দিবে।
এই মুরগি কিন্তু আপনার আঠারো মাস ডিম দিয়ে থাকে। এই মুরগিটার ডিমটা কিন্তু অনেক সুস্বাদু হয় এবং বীজ ডিম হিসাবে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রিয় মা ও বোনেরা যারা পঞ্চাশ পিস একশো পিস নিতে চান ডিমের জন্য, আমি বলবো আপনারা গলা শিলা অথবা ফাউমি মুরগি নিয়ে কাজ করেন, অবশ্যই সফল হবেন। কারণ যেখানে দেশি মুরগি আপনার তিন থেকে পাঁচ হালি ডিম দিয়ে কিন্তু মুরগি স্টপ হয়ে যায়, একটা গ্যাপ নেই। তো সেক্ষেত্রে এই মুরগিটার গ্রোথের দিক দিয়ে বলবেন, ডিমের দিক দিয়ে বলবেন, সব দিক দিয়ে অলরাউন্ডার। কারণ একটাই, এই মুরগিটা আপনার পঞ্চাশ দিনে কেজি হয় এবং এই মুরগিটা আপনার প্রচুর চাহিদা। ডিম আপনারা বীজ ডিম হিসাবে যদি বিক্রি করেন অনেক ভালো দামে বিক্রি করতে পারবেন। তো আপনারা যদি এ ধরনের মুরগি নিয়ে কাজ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের খামারে এসে দেখে শুনে আমাদের মুরগিগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল বাসাইল থানা, কাশিল ইউনিয়ন। আমার গ্রামের নাম কাশিল পশ্চিমপাড়া, আট নং ওয়ার্ড। যারা আপনার এই ধরনের মুরগি নিতে চান আমাদের খামারে এসে দেখে শুনে ডাইরেক্ট নিয়ে যেতে পারবেন। বিভিন্ন কালার হয়ে যায়। তো এখন যে কালার দেখছেন মুরগি, এরকম কালার কিন্তু থাকবে না, বড় হলে একদম কালারগুলো একদম ছড়িয়ে যায়, খুবই সুন্দর হয়। এক কথায় একদম খুবই সুন্দর। আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর তা আসলে না দেখে বোঝার কোনো উপায় নেই। তো ইনশাআল্লাহ আপনারা যদি এই ধরনের মুরগি আমাদের কাছ থেকে নিতে চান, প্রিয় ভাই এবং বোনেরা যারা বেকার বসে আছেন, অল্প পঞ্চাশ পিস একশো পিস নিয়ে মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা কামাই করতে চান, তারা অবশ্যই একশো পিস মুরগি নিয়ে শুরু করতে চান, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং অসুস্থতার কারণে নিয়মিত ভিডিওটা ছাড়তে পারি নাই, সবাই আমার জন্য দোয়া করবেন। সঠিক টাইমে যেন সঠিক পরামর্শ আপনাদেরকে দিতে পারি এবং অনলাইন প্রতারিত হতে বিরত থাকবেন, কারণ সঠিক বয়স এখন বলছে না। যদি হয় বিশ দিনের বাচ্চা বলে দেয় পঁচিশ দিন এক মাস, তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে খামারে এসে দেখে শুনে আমাদের মুরগি সংগ্রহ করতে পারবেন। আসলে প্রত্যেকটা মুরগি দেখতে পারতেছেন, মাশাআল্লাহ এত সুন্দর, আমারই ভালো লাগছে। তো কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারলাম জানি না, সবাই দোয়া করবেন আমাদের জন্য, মুরগি নিতে যোগাযোগ করবেন।